কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করলাম। আমি কিন্তু প্রতি মাসে মাসকাবারি বাজার খুব হিসেব করে আনি, আর এই বৃষ্টির দিনে অবশ্যই হিসেব করে আনা তো জরুরি, কারণ অযথা যদি আমি বাজার করে আনি এই বর্ষাতে কিন্তু অনেক গ্রোসারি নষ্ট হয়ে যায়, কারণ পোকামাকড় এই বর্ষাকালেই প্রচুর পরিমাণে লাগে, বিশেষ করে ছোলা, বাদাম, মুগ অনেক লাগে, এমনকি শুকনো লঙ্কাও কীরকম একটা সাদা সাদা হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু বর্ষাকালে খুব হিসেব করে বাজার করে আনি। আর এই যে যেসব বাজারগুলো থাকে অল্প বিস্তর, আমি কিন্তু একসঙ্গে আনি না, শেষ হলে তবে গিয়ে আনি। আর একটা আমার সুবিধে আছে বন্ধুরা, আমার বাড়ির কাছাকাছি যেহেতু মার্কেট আছে, তো আমার এতটা অসুবিধে হয় না। যখন যেটা শেষ হয় একদিন আগে থেকে বলে দিলে কিন্তু কর্তামশাই নিয়ে চলে আসে, নাহলে আমি তো নিজে গিয়ে নিয়ে আসি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে দুদিন আগে কিন্তু আমি বাজারে গেছিলাম, তো গ্রোসারি বাজার কিছুটা করে এনেছিলাম। সব তো আর আনা সম্ভব হয় না, তো যখন যেমন পারিস তেমনভাবেই কিন্তু নিয়ে আসি। তাছাড়া এই বৃষ্টির দিনে কিন্তু আমি একদম এনে জমিয়ে রাখি না, কারণ বৃষ্টির দিনে প্রচুরই নষ্ট হয়। তারপরে বৃষ্টি কন্টিনিউ চলতে থাকলেও কিন্তু একটা গুমোট গন্ধ হয় সব জিনিসেরই, তো সেই জন্য কিন্তু হিসেব করেই আমি আনি। আর আনার পরে কিন্তু আমি সব সময় স্লিপটা চেক করে নিই, কারণ অনেক সময় আমাদের যে অনেক বাজার আসে দোকানে কিন্তু ভুল করে হয়তো বা ভুলবশত একটা দুটো হয়তো অনেক সময় দেয়ও না, তো সেটা কিন্তু আবার গিয়ে আমাকে কমপ্লেন জানিয়ে কিন্তু নিয়ে আসতে হয়। এটা কিন্তু প্রত্যেকেরই হয়, ভুলে হয়তো করে ফেলতে পারে, তো সেটা কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাজার করে আনার পরে একবার অন্তত স্লিপটা চেক করে নেওয়ার। তারপরে আরও একটা প্রবলেম হয় কি, অনেকে বাজারে একটা দোকানে হয়তো দশ টাকা বলছে, আবার একটা দোকানে হয়তো পনেরো টাকা বলছে, তো সেটা কিন্তু চেক করে আনবেন। আর আমি এই যে ডালিয়াটা বন্ধুরা আপনাদের সঙ্গে দেখাচ্ছি, তো আমার ফেসটা তো কেটে গেছে, এটা একটা হাসির কথা বলি। আসলে আমার মা আগে ডালিয়া খেত না বা কী জিনিস জানতো না, আর আসলে আমরা তো গ্রামের মানুষ, তো আমিও জানতাম না, এখানে এসে জেনেছি। তো এই ডালিয়া কিন্তু মাকে কিনে দিয়েছি খাওয়ার জন্য এবং বলেও দিয়েছি যে কিভাবে খাবে। তো প্রথম দিয়েছি ডালিয়া প্যাকেটটা, তো এই প্যাকেটটা খুলেছে, কিন্তু এই যে সিল করা প্লাস্টিকের পেপারটা আছে, এটা যে এতটা টাইট আছে, মা ভেবেছে সেটা হয়তো ড্যাম্প হয়ে গেছে কোনো কারণে। তো সেটাকে প্রথমে কি করেছে, ওই হ্যামাদস্তার যে লাঠিটা থাকে ওইটা দিয়ে ভালো করে ঠুকিয়েছে, তো ওটাতে ফাটেনি বা কিছু হয়নি, শক্ত ছিল সেরকম। তারপরে সেটাতে যখন না মানে না ভেঙেছে তখন কি করেছে, আবার শিলনোড়া দিয়ে ঠুকিয়েছে, তো শিলনোড়াতেও ভাঙেনি। আমাকে তখন ফোন লাগিয়েছে, বলছে তুই কি এনে দিয়েছিস সে ডালিয়া নাকি, সে এত শক্ত ভাঙছে না কিছুতেই, নষ্ট হয়ে গেছে। আমিও প্রথমে বুঝতে পারিনি যে ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার মাথায় এলো তুমি কি শিলটা খুলেছ? বলে না, তার উপরে ঠুকাচ্ছি কিছুতেই হচ্ছে না, সে শক্ত একদম। আমার এত হাসি পেয়েছে বন্ধুরা, কি বলবো। আসলে আগেকার দিনের মানুষ তো এখনও বোকা আছে বা জানে না। আসলে মা কোনোদিন খায়নি, তো এই ফার্স্ট খেয়েছে আমি এনে দেওয়ার পরে, আর কীরকম করতে হবে সবই বলে দিয়েছি, তো সেই জন্য জানে না বলে ও এই অবস্থাটা করেছে ডালিয়ার। আমার এত হাসি পেয়েছিল যে কী আর বলবো। তো যাই হোক, হ্যাঁ, মায়ের গল্প করতে করতে আমার কিন্তু অনেকটা সবজি বাজার গোছানো, সরি গ্রোসারি বাজার গোছানো হয়ে গেল। আর এদিকে কিন্তু বেলা হয়ে যাচ্ছে বলে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর এই যে একটু ঢ্যাঁড়সের ঝাল দেওয়া করব বলে ঢ্যাঁড়সের ঝাল ঝাল দেওয়ার জন্য ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি কিন্তু বালতির মধ্যে আমার যে জিনিসগুলো থাকবে সেগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর বাড়িতে কিন্তু কয়েকটা জিনিস কখনো কিন্তু মানে স্টকে না রাখলে হয় না, যেটা হচ্ছে তেল, নুন, হলুদ, লঙ্কা। এগুলো কিন্তু সবসময় এক্সট্রা করে রাখতে হয়, মানে শেষ হওয়ার আগে থেকেই অনেকটা এনে রেখে দিতে হয়, তাই না? হ্যাঁ, হয়তো এটা বলতে পারবো যাদের মানে অত্যন্ত গরিব মানুষ তারা কিন্তু সবসময় এনে রাখতে পারে না, তাও আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষেরা আমরা কিন্তু এনে একটু রাখতে পারি, কারণ এই জিনিসগুলো শেষ হয়ে গেলে চট করে কিন্তু আনতে অনেকটা মুশকিল হয়ে যায়। কারণ বলবো নিয়ে আসবে, রান্না করব, এরকম করলে কিন্তু আমাদেরই প্রবলেম হয়, তাই আগে থেকে এনে রেখে দেওয়াটা ভালো। তো আমি কিন্তু সবসময় এই চার পাঁচটা জিনিস কিন্তু কন্টিনিউ আমার ঘরে কিন্তু এনে এক্সট্রা করে রাখি। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই ডালও আছে। ডাল তো আমাদের নিরামিষের দিনে ডাল না হলে চলে না, তো সে ডালটাও কিন্তু সবসময় মানে এক কেজি ধরুন আমি আনলাম, সেটাকে খাওয়ার জন্য কৌটোতে ঢাললাম, তারপরে বাজারে গেলে আবার কিন্তু এনে রেখে দিলাম সেটা, তো শেষ হতে না হতেই কিন্তু সেটা নিয়ে চলে আসি। তো এভাবেই কিন্তু আমি বাজার করি। আর যেসব বাজার আমাদের নিয়মিত লাগে না সেগুলো কিন্তু আমি খুব কম কম আনি, প্রয়োজন মতো আনি আর হিসেব করে আনি, তা না হলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। আসলে যেহেতু আমাদের ব্যবসা, তো বলতে গেলে এক কথায় কিন্তু দিন আনা দিন খাওয়া। চাকরি হলে কি হতো, মাস ফুরোলে কিন্তু একটা মোটা টাকা পাওয়া যেত, তখন কিন্তু আমি হিসেব করে বাজার করে আনতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের ব্যবসা, তো এই যে বললাম দিন আনা দিন খাওয়া, আজকে যদি দশ টাকা ইনকাম হয় তো সেই হিসেবে আমাকে কিন্তু খরচা করতে হবে।
আবার কালকে যদি একশো টাকা ইনকাম হয় তো সেই একশো টাকাকে কিভাবে খরচ করব, কিভাবে জমাবো, সেটাও কিন্তু ভাবনা চিন্তা করতে হয়। তো এভাবেই কিন্তু আমি সংসার চালাই বা এইভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি বাজারগুলো করি। তা না হলে কিন্তু আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে জমা পুঁজি বলতে কিছুই করতে পারবো না। তো আমি তো আপনাদের সঙ্গে অনেকবারই বলেছি, আমি কিন্তু জিরো থেকে এই উপরে এসেছি, আমার পেছনে হেল্প করার মতো কেউ নেই, থাকলেও তারা করে না। আর বিনা হেল্পে কিন্তু আমি নিজেদের লোকের কাছ থেকে কিন্তু অনেক ঠোকর খেয়েছি, এক কথায় বলতে গেলে। তো এখনও খাচ্ছি, তাও কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা চাপিয়ে দিয়েছি, রান্নাটাও প্রায় বলতে গেলে কমপ্লিট হয়ে গেল। তো তারপরে এলাম একটু মায়ের ম্যাসেজ করে দিব, এই পায়ের তলাগুলো একটু ম্যাসেজ করে দিব। আসলে বেশি হাঁটা চলা করতে পারে না, তো নার্ভ তো অবশ্যই বসে যাচ্ছে, তা তার জন্য বলছে যে পায়ের তলাগুলো একটু ব্যথা করছে, তুই এই মেশিনটা একটু ঘষে দে দেখি আমাকে। তো সেই জন্য কিন্তু পায়ের তলাগুলো একটু ম্যাসেজ করে দিচ্ছি। আর এটা কিন্তু খুব আরাম লাগে ঘষার পরে, মানে এটা ঘষার পরে নাকি বলে যে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়। আসলে বয়স্ক মানুষ যারা বা মোটা মানুষ তারা তো বেশি হাঁটাচলা করতে পারে না, যার জন্য কি হয় ওদের বয়সের সঙ্গে সঙ্গে নার্ভ আর শিরা কিন্তু বসে যায়, মানে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না। তো সেই জন্য আমিও মায়ের একটু এই যে পায়ের গোড়ালিগুলো ভালো করে একটু ম্যাসেজ করে দিচ্ছি। মা বলছিল খুব আরাম লাগছে, তো মায়ের কাছে গিয়ে তো আর করতে পারবো না। তো তারপরে এই যে দেখুন আপনাদের সঙ্গে রান্না আজকে শেয়ার করলাম না, কারণ জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু তরকারিগুলোই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আজকে কিন্তু বাড়িতে ছেলেও এসেছে, মানে আসছে বাসে করে, এখনও পৌঁছয়নি, পৌঁছোতে ওর চারটা পাঁচটা হয়ে যাবে। তো তারপরে দেখুন আপনাদের সঙ্গে একদম চলে এলাম সন্ধেবেলায়। আর ছেলে এসেই কিন্তু গিয়ে চিকেন নিয়ে চলে এসেছে। ও বলল আজকে কিন্তু আমি রান্না করে তোমাকে খাওয়াবো। তো ও সব কিছু রেডি করে ম্যারিনেট করে রেখেছে। তা তারপরে আমি বললাম যে ঠিক আছে তুই আমাকে দে, আমি ছেঁকে দিচ্ছি, কি করতে হবে বল। তো বললো যে ছেঁকে দাও একটু, বাকি কাজটুকু আমি করব। তো সেই জন্য আমি কিন্তু ওই চিকেনগুলো মানে পকোড়ার মতো করেছে, তবে অনেক মানে কি বলবো আমরা যে চিকেন পকোড়ার যে মশলা দিই এতে সব কিছু দেওয়া আছে, তার মধ্যেও কিন্তু একটা দুটো আলাদা দেওয়া আছে। তো সেইটা দিয়ে কিন্তু ম্যারিনেট করেছে, সে করেছে মানে ছেলেই সব কিছু করেছে। তারপরে আমি শুধু ছেঁকে দিচ্ছি। আর এদিকে কিন্তু ছেলে এই যে ফ্রাই প্যানে কী সব করবে বাবা করে ফেলছে, আমাকে বললো সব কিছু দিয়ে দাও। হ্যাঁ কি দু একটা জিনিস বাড়িতে ছিল না, আবার এসে গিয়ে মার্কেট থেকে গিয়ে সব কিছু নিয়ে এলো, দিয়ে রেডি করে নিজেই সব কিছু কাটাকুটি করেছে। তারপরে এই যে তো এটা মোটামুটি চিকেন পকোড়ার মতোই করছে, তবে এর নাম কি একটা বলে বলেছিল, আমার এই মুহূর্তে কিন্তু মনে পড়ছে না। আর বন্ধুরা সত্যি কথা বলছি, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। আর এই যে ছেলে বানাচ্ছে দেখুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন সব কিছু দিয়েছে, আরও সস তিন থেকে চার রকমের দিয়েছে।
তো দিয়ে কিন্তু করছে ও, আমাকে কিন্তু হাত একটুও লাগাতে দেয়নি এতে, বললো আমি করব, আমি করে খাওয়াবো। তো সেই জন্য আমিও কিছু করিনি, আমি শুধু ওইটা মাংসগুলো ছেঁকে দিয়েছি আর এইদিকে কিন্তু ক্যামেরা করছি, আর সে কিন্তু সব কিছু রেডি করছে। তো আমাদের কাছে আর কি পাওনা হতে পারে বলুন দেখি? ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায়, মায়ের কাছে যদি একটু হেল্প করে দেয় তাহলে তার থেকে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি আমার সন্তানেরা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, এর থেকে আমার আর কিছু চাওয়ার নেই, কিছু দরকার নেই। তো যেসব বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কিন্তু দিয়ে যেতে ভুলবেন না। আর যদি নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর যেসব বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সাথে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন আমার ছেলে কিন্তু অলরেডি করেই ফেলেছে, আর আমি কিন্তু সেদিকে পকোড়াগুলো ছেঁকেই নিচ্ছি। আসলে অনেকটা পকোড়া হয়েছে, তো ওকে বললাম যে তুই একসঙ্গে করতে পারবি না, হাফ হাফ করে কর। তো সেই জন্য কিন্তু সে হাফ হাফ করে করছে। আর সে চেষ্টা করছে ওই যে বড় বড় শেপেরা যেরকম উপরের দিকে তুলে নাচিয়ে একটু করে, তো সেইটা করার চেষ্টা করছে। তো তারপরে যে দেখুন ও নিজে সাজিয়েছে, নিজে ডেকোরেশন করছে। আর তার সঙ্গে বন্ধুরা করেছিলাম কিন্তু বাসন্তী পোলাও, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ বাসন্তী পোলাও করতে জানে না এখনকার দিনে এরকম কেউ নেই। তো তারপরে ছেলেকে বললাম যে কালকে শনিবার আছে, তুই আজকে গ্যাসের অবস্থাটা কি করলি, আমি কি করব এখন, কখন মুছবো, কখন ইয়ে করব। আসলে বাচ্চা ছেলে তো রান্না যে করেছে চারিদিক গোটা ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, তো সেগুলোকে পরিষ্কার করতে আমার অনেকটাই পরিশ্রম হবে। তাছাড়া ওর পেছনে বকবক করতে করতেও কিন্তু আমার মাথা যন্ত্রণা হয়ে গেছে জানেন তো, যেটা বলছি তার উল্টোটা করছে। আর গোটা রান্নাঘরটাকে যেন একদম কি বলবো ম্যাসি করে ফেলেছে। তো সেটাকেই কিন্তু বললাম বলে ও কিন্তু আবার রান্নাঘরটাকে পরিষ্কার করে দিল। তাহলে বন্ধুরা এই যে মাকে খেতে দিয়েছি, আর তার সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করলাম।